আসসালামু আলাইকুম। সবাইকে পবিত্র রমজানের শুভেচ্ছা। আমেরিকার জনপ্রিয় কমিউনিটি টেলিভিশন চ্যানেল 786 এ আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি নওশীন তাবাসসুম তৃণা।
ও আমি নাবিদ রহমান তুর্য। আজকের রমজানের বিশেষ অনুষ্ঠান তৃণা-তুর্য শো নিয়ে আমরা আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। বন্ধুরা, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, রোজকার মতন আজকে আমরা আবারও হাজির হয়েছি আপনাদের সামনে বিভিন্ন শিক্ষণীয় গল্প নিয়ে। এবং
তো আর দেরি না করে শুরু করা যাক আমাদের প্রথম গল্প। তো গল্পটি এক আতর ব্যবসায়ী মেয়েকে নিয়ে। এক আতর ব্যবসায়ী মেয়ের বিয়ে হলো চামড়ার রংকারের সাথে। চামড়ার দুর্গন্ধ অন্যদের জন্য এক অসংখ্য যন্ত্রণা। এজন্য প্রথম প্রথম নতুন বউয়ের খুব কষ্ট হলো। এরপর ধীরে ধীরে সে ঠিকঠাক মানে আগের মতো মানে সয়ে গেল। তখন তার কাছে তেমন আর দুর্গন্ধ লাগতো না।
একদিন লোকজনের সাথে তার কথা হচ্ছে, কথায় কথায় এক পর্যায়ে সে বলল, আগে বাড়িতে প্রচুর দুর্গন্ধ ছিল, কিন্তু এখন তার নেই, দুর্গন্ধ সব চলে গেছে।
আসলে কথা হলো, দুর্গন্ধ দূর হয়নি, বরং সে দুর্গন্ধেরকে মানে অভ্যসিত হয়ে গেছে। এটাকে সে দুর্গন্ধ চলে গেছে বলে ধরে নিয়েছে। আমাদের অবস্থাও এমন। আমরা আজকালকার দিনে বিভিন্ন অযাচিত কাজ করি যা আমরা অভ্যস্ত হয়ে পড়েছি। সে অনুযায়ী আমরা সেটাকে বুঝি না যে এটি করা ভালো কি খারাপ।
এর থেকে নিজেদের সংশোধন করতে হবে আমাদের। সামান্য অবাঞ্ছিত কাজকেও বড় অন্যায় মনে করে তা থেকে আমাদের বিরত থাকার অভ্যাস গড়ে তুলতে হবে। তখন ছোটখাটো অন্যায়কেও বড় অপরাধ মনে হবে এবং তা থেকে বেঁচে থাকার সহজ পথ হয়ে যাবে।
তো আমরা এই প্রথম গল্পটির দ্বারা আমরা জানতে পারি যে একটা জিনিস, যে সেই জিনিস যদি খারাপও হয়, খারাপ বা ভালো যাই হোক, মানে সেটি দিয়ে মানে সেই জিনিসটা যদি আমরা একবার সয়ে নেই বা আমাদের অভ্যাসিত হয়ে যায়, তাহলে কিন্তু আমরা আর সেই জিনিসটি খারাপ ভাবি না। যেরকম এখানে প্রথমে আতর ব্যবসায়ী মেয়েটির খুব কষ্ট হচ্ছিল যেরকম দুর্গন্ধের মধ্যে থাকতে। তো পরে সে আস্তে আস্তে সয়ে নিয়েছে। এখন তার মনে হয় যে এখন কোনো দুর্গন্ধই নেই, তো কোনো দুর্গন্ধই নেই সেই জায়গাতে। বাট আসলে যে ব্যাপারটা হচ্ছে যে সেখানে দুর্গন্ধ আছে, বাট সে সয়ে নিয়েছে পরে তার এখন আর দুর্গন্ধ মনে হয় না।
এখন বন্ধুরা, আমরা এই বিষয়টাকে আমাদের জীবনের বিবেচনায় আনি।
আমরা আমাদের পৃথিবীতে বিভিন্ন জায়গায় বিভিন্ন জিনিস দেখি, আমরা বিভিন্ন ভালো জিনিস দেখি, পজিটিভ জিনিস দেখি এবং বিভিন্ন নেগেটিভ বা খারাপ জিনিস দেখি। এখন যদি আমরা তা বিবেচনায় আনতে যাই, আমরা দেখব যে আমরা যখন একটা জায়গায় যাই, যদি আমরা খারাপ কারোর সঙ্গে মিশি, তখন আমরা যদি তা অনবরত করতেই থাকি, করতেই থাকি, তখন এটা অবশ্যই আমাদের অভ্যাসের মধ্যে পরিণত হয়ে যাবে, সেটা ভালো হোক খারাপ হোক। তো আমরা সবসময় ভালোটা নেওয়ার চেষ্টা করব এবং খারাপটা বর্জন করার চেষ্টা করব। এখন এই অভ্যাসের বিষয়টা কিন্তু এরকম যে এখন একজন মানুষ সে সিরিয়াল কিলার, সে হলো মানুষকে হত্যা করে। এখন একজন মানুষের যদি প্রথম সে কোনো অন্যায় কাজ করে, অবশ্যই তার হাত কাঁপে, কিন্তু পরবর্তী সময়ে সে যে কয়বার মানুষকে হত্যা করে, যে কয়বার সে মানুষের প্রাণ নেয়, আস্তে আস্তে তার এই ভয়টি, যে অপরাধ করার ভয়টি, এটি চলে যায়। তো আমাদের সবসময় অবশ্যই যে ছোট ছোট ভুলগুলোকে, ছোট ছোট আমাদের সমস্যাগুলোকে আমাদের বড় বড় সমস্যা হিসেবে বিবেচনা করতে হবে। যদি আমরা এই পর্যায় থেকে আমরা এইসব বিষয় আমাদের মাথায় রাখি, তাহলে জীবনে আমরা কোনো বড় সমস্যা বা জীবনে আমাদের চলার পথে যদি কোনো সমস্যার মধ্যে আমরা পড়ি, ছোট হোক বড় হোক, আমরা কোনো প্রবলেমে পড়বো না।
আর তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় গল্পে।
মক্কা শহরের এক অংশে ছোট একটি স্কুলে শিক্ষক ছোট বালকদের ক্লাস নিচ্ছিলেন। ক্লাস শেষে বালকদের হাতে একটি করে খুরমা তুলে দিয়ে খেলার ছলে বললেন তিনি,
আগামীকাল সকলে তোমার ক্লাসে আসার আগে যে যার খুরমা খেজুর কোনো একটি গোপন জায়গায় রেখে আসবে, যাতে কেউ না দেখে। বুঝতে পেরেছো?
ছাত্ররা জবাব দিল, জি জনাব। বালকদের সমস্যার জবাবের মধ্যে শেষ হলো সেদিনের ক্লাস।
পরের দিন সকালের কথা। শিক্ষক সবাইকে জিজ্ঞেস করলেন, সবাই নিজ নিজ খুরমা খেজুর লুকিয়ে এনেছো কিনা? সবাই লুকিয়ে এসেছে, শুধু একটি ছেলে ছাড়া। শিক্ষক জানতে চাইলেন,
তোমরা সব বন্ধুরা যেখানে লুকিয়ে রেখে আসছো, সেখানে তুমি পারলে না কেন খোকা? বালকের ধীর স্থির উত্তর।
জনাব, আপনি এমন একটা গোপন জায়গায় খুরমা লুকাতে বলেছেন যাতে কেউ না দেখে। আমার সেরকম কোনো জায়গা নেই। কিন্তু বিস্ময়ের আওয়াজে, কঞ্চিত বিস্ময়ের আওয়াজে উঠল পুরো ক্লাসে।
বালক বলে চলল, আমি সকাল পর্যন্ত বিছানার নিচে, উঠোনে, গর্তে, মায়ের তোষকের কোণা সহ সব জায়গায় আমার খুরমা লুকানোর চেষ্টা করেছি, কিন্তু এমন কোনো জায়গা খুঁজে পাইনি যেখানে লুকালে আমার সৃষ্টিকর্তা পরম করুণাময় আল্লাহ দেখতে পাবেন না। সবকিছুই যে তার দৃশ্যমান।
বৃদ্ধ শিক্ষক ছোট বালকটির অসামান্য জ্ঞান ও চিন্তার ধরন দেখে মুগ্ধ হলেন। আনন্দে পানি তার চোখে চলে আসলো। ছেলেটিকে পরম মমতায় জড়িয়ে ধরলেন তিনি। তিনি বুঝতে পারলেন এই ছেলে শিক্ষক হিসেবে পৃথিবীর মানুষ তাকে মনে রাখবে চিরদিন।
সেদিনের সেই ছোট ছেলেটি তার শিক্ষকের কথা সত্যি প্রমাণ করেছিলেন।
ছেলেটির নাম ছিল আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইদ্রিস।
তো বন্ধুরা, এই গল্প, এই ইনসিডেন্টটা কিন্তু আমাদের মুসলিম যারা ছিলেন, বিভিন্ন বিজ্ঞ আলেম যারা ছিলেন, তাদের একটি ঘটনা। এবং এখানে কিন্তু আমাদের যে একটা বিলিফ, আল্লাহর উপর ঈমান, এর মধ্যে কিন্তু আমরা জানি যে আমাদের তিনটি বিষয় আমাদের মাথায় রাখা উচিত। আল্লাহ আমাদের সবকিছু দেখছেন, শুনছেন, এবং আমরা যা মনে চিন্তা করছি, আমাদের আশা যা, তা সকলই আল্লাহ জানেন। এখন এই বিষয়টা কিন্তু এখানে উজ্জ্বল হয়ে উঠেছে। তো আমরা এই বিষয়টাই তিনটি জিনিস যদি আমাদের মাথায় রাখি, অবশ্যই আমরা ভালো কিছু করতে পারবো জীবনে। এবং আল্লাহর উপর যে ঈমান, আমাদের মৌলিক যে পাঁচটি স্তম্ভ ইসলামের, এর মধ্যে কিন্তু আল্লাহর উপর ঈমানটা অনেক গুরুত্বপূর্ণ। তো এই তিনটা যদি আমরা মাথায় রাখি, অবশ্যই আমরা ইসলামের উপর পূর্ণ ঈমান আনবো। এবং পূর্ণ ঈমান আনলে, আল্লাহর উপর পূর্ণ ঈমান আনলে আমরা অবশ্যই ভালো একজন মুসলিম এবং মুমিন হিসেবে আমাদেরকে নিজেদেরকে গড়ে তুলতে পারবো।
দেখো, এখানে কিন্তু এই গল্পটিতে আমরা বুঝতে পারি যে এই ছেলেটির কত বুদ্ধি। দেখো, আমরা সবাই কিন্তু নর্মালি ওদেরকে বলা হয়েছিল যে তোমরা লুকিয়ে রাখো যাতে কেউ না দেখতে পারে। তখন কেউ এর মধ্যে তো আল্লাহ তাআলাও আছে, তাই না? আল্লাহ তো আমাদের সবসময় দেখছেন। তো ওই সময় ছেলেটি কিন্তু তার অন্য বন্ধুদের মতো কাজটা করতে পারতো, যে লুকিয়ে রেখে বলতে মানে এমনি অন্যরা জায়গায় লুকিয়ে রেখে বলতে পারতো হ্যাঁ আমি লুকিয়ে রেখেছি, কিন্তু তার মাথায় ছিল যে আল্লাহ তো দেখছেন, তো কেউ না কেউ তো দেখছেন, তো আমি কিভাবে বলবো যে আমি লুকিয়ে রেখেছি, কেউ দেখতে পারছে না। আর আমরা কিন্তু মাঝে মধ্যে আমরা এরকম ভাবে আল্লাহর উপর বিশ্বাস, আমরা কিন্তু এই দ্বারা বুঝতে পারি যে এই ছেলেটির আল্লাহর উপর কতটা বিশ্বাস।
আর ইনি ছিলেন কিন্তু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইদ্রিস। তো বন্ধুরা, এখন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পরবর্তী গল্প।
আচ্ছা, তো পরবর্তী গল্প শুরু করছি। দুজন ফেরেশতার দেখা হলো। আকাশ থেকে দুজনই পৃথিবীতে নামছিল। দুজনই খুব দ্রুত পৃথিবীতে অবতরণ করছিল। প্রথম ফেরেশতা দ্বিতীয় ফেরেশতাকে প্রশ্ন করলেন, তুমি এত দ্রুত কোথায় যাচ্ছ?
জবাবে দ্বিতীয় ফেরেশতা বললেন, এক ব্যক্তি মৃত্যুশয্যায় শায়িত, তার খুব ইচ্ছে জয়তুনের তেল খাবে।
আমার উপর নির্দেশ দেওয়া হয়েছে আমি যেন ওই ব্যক্তি জয়তুনের তেল মুখে দেবার আগেই ফেলে দেই, কেননা লোকটি ছিল ইমানদার। এই সামান্য আশাটি পূরণ না করে আল্লাহ তাকে জান্নাত দিতে চান।
এবার দ্বিতীয় ফেরেশতা প্রথম ফেরেশতাকে বললেন, আপনি এত দ্রুত কোথায় যাচ্ছেন? প্রথম ফেরেশতা জবাব দিলেন, এক ব্যক্তি মরণের বিছানায় শায়িত, আমার উপর নির্দেশ হয়েছে ওই ব্যক্তির শেষ ইচ্ছা রুই মাছ খাওয়া, আর আমি যেন তার আত্মীয় হয়ে ওনাকে রুই মাছ খাওয়াই, কেননা এই ব্যক্তি
বেঈমান,
বেঈমান তথা
শিরিককারী।
শিরিককারী। এই ব্যক্তির এই ইচ্ছা পূরণ হলে তার দুনিয়ার সব চাওয়া পূরণ হবে।
আর এর মাধ্যমে আল্লাহকে চিরতরে জাহান্নাম, তাকে চিরতরে জাহান্নামে করতে চান। সুতরাং কখনো যদি আমাদের কোনো চাওয়া পাওয়া পূরণ না হয়, তার জন্য আমরা যেন নিরাশ না হই। কোনো চাওয়া পাওয়া পূরণ না হলে এর বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে অবশ্যই এই বিষয়টি পূরণ করে দিবেন।
তো এর দ্বারা কিন্তু আমরা বুঝতে পারি যে আমরা কিন্তু অনেক সময় হাই হুতাশ করি যে আমাদের কোনো একটা ইচ্ছা পূরণ না হলে যে ইস আমি এটা পেলাম না, ইস আমার এটা নেই। তো ওই সময় কিন্তু আমাদের এরকম হাই হুতাশ না করে আমাদের চিন্তা করা উচিত, হতে পারে আল্লাহ আমাদের এই জিনিসটা চাইলে কিন্তু দিতে পারে, আল্লাহ কিন্তু চাইলে আমাদের সবকিছু দিতে পারে। হতে পারে আল্লাহ আমাদের জন্য এর চেয়েও ভালো কিছু অপেক্ষা করছে, বা আল্লাহ চায় যে আমরা এটা না পেয়ে এর চেয়েও ভালো কিছু পাই।
আর বন্ধুরা, এর বিগত কিন্তু বিভিন্ন আমাদের আগের এপিসোডগুলোতে তোমাদের কিন্তু এরকম কিছু গল্প আমরা শুনিয়েছি যে আল্লাহ তাআলা তিনি কিন্তু কখনোই তাদের বান্দাদেরকে নিরাশ করতে চান না, নিরাশ দেখতে চান না।
তো আমাদের হ্যাঁ সে সব
এবং সেই সময় আল্লাহ কিন্তু সবসময় আমাদের জন্য গ্রেটার কিছু, ভালো কিছু রেখে দেন। এখানে কিন্তু আরেকটা গল্প আমরা দেখেছিলাম, একজন ব্যক্তি তিনি একজনকে সাহায্য করেছিলেন এবং এর বিনিময়ে কোনো ধন্যবাদ বা কোনো গ্রিটিং তিনি পাননি। তো এটা তিনি আল্লাহর কাছে বলেছিলেন যে আল্লাহ, আমি তো এটা করলাম, এখন তুমি একটু দেখো এই বিষয়ে। পরে কিন্তু সে আরো বড় একটি উপহার পেয়েছিল।
তো আমাদের সবসময় আমাদের এই জন্য আমাদের কখনো হাই হুতাশ করা উচিত না যে আমি এটা পাইনি, আমার এটা হলো না, আমি সেটা নেই, ব্লা ব্লা ব্লা। তো সবসময় উচিত আল্লাহ যা দিয়েছে তাই নিয়ে খুশি থাকা এবং সবসময় আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকা।
এবং এই পৃথিবী কিন্তু আমাদের শেষ ঠিকানা নয়। আমরা কিন্তু এই পৃথিবীতে এসেছি একটি পরীক্ষা দিতে, এবং এই পরীক্ষা দেওয়ার পরে আমরা সবাই যদি পরীক্ষায় ভালো করি অবশ্যই আমাদের বাসস্থল, আমাদের জায়গা জান্নাতে চলে যাব। আর যদি খারাপ করি তাহলে আমরা শাস্তি পাবো, তাহলে জাহান্নামে।
তো আমরা সবাই এই বিষয়টি আমাদের বিবেচনায় রাখবো এবং আল্লাহর পথে চলবো, সৎ কাজ করব, তবেই আমরা ভালো মুসলিম এবং মুমিন হিসেবে গড়ে উঠতে পারবো। আর বন্ধুরা, এখন কিন্তু রমজান মাস চলছে। রমজান মাসে আমরা সবাই জানি বিভিন্ন আমল আমরা করতে পারি, বিভিন্ন জিনিস। এই সারা রমজান আমাদের কিন্তু এখন বাংলাদেশে প্রচুর গরম, আমাদের কিন্তু দিনটা, হ্যাঁ
প্রচুর মানে প্রচুর। আমরা এখন নিজেরা মনে করছি যে আমরা নিজেরাই বয়েল হয়ে যাব। আমরা এখন কিন্তু আমরা এরকম করতে পারি, চাইলে ছাদে গিয়ে একটা ডিম ছেড়ে দিয়ে ডিম পোস্ট হয়ে যাবে। তো
না বিষয়টা এরকম না, হ্যাঁ এখন এই গরমের মধ্যেও যারা আমরা রোজা রাখবো, হ্যাঁ রাখছি রাখবো, আমাদের কিন্তু সবারই, আমাদের যদিও এই কষ্টটা হয়, কষ্টটাই কিন্তু আমাদের আমল নামায় উঠবে।
রাখছি তো আমাদের কিন্তু হ্যাঁ।
তো আমরা সবসময় এই বিষয়গুলো মাথায় রাখবো এবং আমাদের কিন্তু লাইলাতুল কদরের কিছু রাত যাচ্ছে এখন, তো আমরা এই বিষয়টি আমাদের মাথায় রাখবো। লাইলাতুল কদরের আমরা এই ইবাদতটা আমরা করার চেষ্টা করবো, কারণ এই ইবাদত কিন্তু হাজার রাতের চেয়েও শ্রেষ্ঠ। তো বন্ধুরা সবাইকে
তো বন্ধুরা, আজকে দেখতে দেখতে আমাদের সময়টি এই পর্যন্তই। আশা করছি সামনের পর্বে আবারও আপনাদের সঙ্গে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।
এবং পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনাদেরকে আমাদের সঙ্গে সামনেও পাবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেল 786 এর সঙ্গেই থাকবেন।
আল্লাহ হাফেজ।
এবং আবারও রমজান মুবারক।